কর্কট রাশি কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি হলো কর্কট রাশি, যার ইংরেজি নাম হলো ক্যান্সার। কর্কট রাশির অধিপতি গ্রহ যেহেতু চন্দ্র, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই কর্কট রাশির মানুষরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পান না, তবে কর্কট রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই কর্কট রাশির মানুষরা। চন্দ্রের গুণধর্মী ও স্থির স্বভাবজাত কর্কট রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীন চেতা মানসিকতা নিয়ে এরা এগিয়ে চলার চেষ্টা করে এবং নিজেদিকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেদিকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে কর্কট রাশির মানুষরা সর্বদাই প্রস্তুত। কর্কট রাশি হিসাবে সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। কর্কট রাশির মানুষরা জীবনে অনেক কিছুই হারিয়েছেন কিন্তু জীবন যুদ্ধে পুরোপুরি হেরে যাননি। এই অবস্থা থেকে পরিবর্তনের সুযোগ সেটা কিন্তু আমরা কর্কট রাশি বা কর্কট লগ্নের সাপেক্ষে দেখতে পাবো। মঙ্গল কিন্তু আপনার রাশির জন্য আবারও একবার একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে। তাই মনে করা হচ্ছে মঙ্গল আগামী সময়কালের মধ্যে কর্কট রাশি হিসাবে একাই সৃষ্টি করবে রাজযোগ, যেটা জুন এবং জুলাই সম্পূর্ণ সময়কাল জুড়ে কর্কট রাশির সাপেক্ষে অবশ্যই শুভ পরিবর্তন আনছে। শুক্র এই মুহূর্তে কর্কট রাশি সাপেক্ষে নিচস্থ বা পীড়িত থাকলেও, অর্থাৎ 12ই জুন, 13ই জুন এবং 14ই জুন থেকে 15ই জুন পর্যন্ত সময়কালের মধ্যে শুক্র কর্কট রাশি সাপেক্ষে নিচস্থ থাকলেও 15ই জুন 2025-এর পর থেকে আগামী জুলাই 2025-এর সময়কালের মধ্যে কর্কট রাশিতে প্রবেশ করছে শুক্র এবং সৃষ্টি হচ্ছে কর্কট রাশি সাপেক্ষে নবপঞ্চম মালব্যযোগ, যা এরপর কর্কট রাশির ভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আনবেই। এরই পাশাপাশি গ্রহের যুবরাজ বুধ এবং শুক্র 12ই জুন, 13ই জুন এবং 14ই জুন থেকে প্রবেশ করছে কর্কট রাশির সাপেক্ষে দশমে এবং একাদশে প্রবেশ করছে সূর্য, যা এরপর কর্কট রাশির ক্ষেত্রে পরিবর্তন আনতে চলেছে। বর্তমানে কর্কট রাশির যে খুব খারাপ পরিস্থিতি আছে এমনটা নয়, কিংবা খুবই যে ভালো পরিস্থিতি আছে সেটাও নয়। তবে কর্কট রাশিতে এই বুধ ও শুক্রের দশমভাবে প্রবেশ এবং মঙ্গলের এই লগ্নে প্রবেশ, যার কারণে কর্কট রাশির যে যে জায়গাগুলিতে পরিবর্তন আনছে সেইগুলি হলো কি, যেই সমস্ত জায়গাগুলিতে চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি চলছিল সেইগুলি এরপর মিটে যাবে। যেসব জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল সেই জায়গার সমস্যাগুলি এরপর সুন্দর ও মজবুত হতে চলেছে। এরই পাশাপাশি 12ই জুন, 13ই জুন এবং 14ই জুন থেকে আগামী 25শে জুলাই 2025 সময়কালের মধ্যে বৃহস্পতি কর্কট রাশি হিসাবে দ্বাদশভাবে প্রবেশ করছে, যার কারণে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের সন্তান প্রাপ্তি বা সন্তান যোগের কিংবা চাকরি প্রাপ্তি বা চাকরি যোগের পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে।
অন্যদিকে সম্পত্তি ক্রয় বিক্রয় সংক্রান্ত বিষয়ে কিংবা বিভিন্ন অর্থনৈতিকগত দিক থেকে নানান সময় যে প্রবলেম ফেস করে এসেছে কর্কট রাশির মানুষরা, সেই দিক থেকে পরিবর্তনের পথে একটা শুভ সময় শুরু হতে যাচ্ছে। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে 2025 সালে 12ই জুন, 13ই জুন এবং 14ই জুন থেকে আগামী জুলাই 2025 45 দিন সময়কাল পর্যন্ত ঘটতে চলেছে গ্রহগতির এক বড়সড় পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে 2025-এর জুন ও জুলাই মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, ইতিমধ্যে দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে কর্কট রাশির নবমভাবে অবস্থান করে রয়েছে শনি, যার কারণে পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা সেটা কিন্তু কর্কট রাশি হিসাবে কে মাঝে মধ্যেই বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে একটা চাপ, একটা শত্রুতা, একটা বাধা আপনি কিন্তু পেয়েই যাচ্ছেন নবমভাবে শনির এই অবস্থানের কারণে। অন্যদিকে অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে মাঝে মধ্যেই তর্কে বিতর্কে জড়িয়ে পড়া, কথা কাটাকাটি বা মনোমালিন্যে জড়িয়ে পড়া, কিংবা আপনার পরিবারেরই এমন কোনো মানুষ আছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করে, বাধা দেওয়ার চেষ্টা করে, সেই সমস্ত মানুষজনদের থেকে অবশ্যই সতর্কতা, সচেতনতা কর্কট রাশির মানুষদেরকে অবলম্বন করতে হবে। তবে আজ থেকে আগামী 20 জুন 2025 সময়কালের মধ্যে কর্কট রাশি হিসেবে শনির এই নবম ভাবস্থ অবস্থান অনেকটাই মিটে যেতে দেখতে পাবো, যার কারণে 20 জুন 2025-এর পর থেকে শত্রুতার জায়গায় আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন। কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে কর্কট রাশির মানুষরা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে পারবেন। তবে যাদের ক্ষেত্রে জন্মছকে শনি নিচস্থ রয়েছে দীর্ঘদিন ধরে, তারা শনির প্রতিকার করুন। শনির প্রতিকার স্বরূপ নীলা পাথর ধারণ করুন, কিংবা প্রতি মাসের একটি করে শনিবার শনি মন্দিরে গিয়ে পূজা দিয়ে আসুন বা ধুতরা গাছের শিকড় ধারণ করুন, শুভ ফল পাবেন। কর্কট রাশি থেকে পরবর্তী পরিবর্তনটা হলো আজ থেকে আগামী 15ই জুন 2025 সময়কাল পর্যন্ত কর্কট রাশির দ্বিতীয়ভাবে অবস্থান করছে কেতু। এই কেতু কিন্তু বিগত কয়েক মাস ধরেই কর্কটের দ্বিতীয়ভাবে অবস্থান করছে, যার কারণে কর্কট রাশির জাতক জাতিকাদের পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম, বিশেষ করে কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র, কর্কট রাশির পুষ্যা নক্ষত্র কিংবা অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের শরীরের অবস্থা মাঝে মধ্যে দুর্বল ভাব দেখা দিচ্ছে। হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল, এইরকম কিছু সমস্যা, এইরকম কিছু প্রবলেম কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রেও আমরা ফেস করতে দেখেছি। তবে আপনার হিসেবে কি দ্বিতীয়ভাবে দেবগুরু বৃহস্পতি ট্রানজিট কিংবা লগ্নে অবস্থানকারী মঙ্গল কিন্তু দ্বিতীয়ভাবে অবস্থান করবে, যার কারণে স্বাস্থ্যের জায়গায় দীর্ঘদিন ধরে যে সমস্যা বা প্রবলেমগুলি ফেস করে আসছেন সেই জায়গায় সমস্যা কিন্তু মিটে যেতে দেখতে পাবো। বিশেষত জুন মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই স্বাস্থ্যের জায়গায় একটা ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। অন্যদিকে কর্কট রাশি হিসাবে কে অবস্থান করেছে অষ্টমভাবে রাহু। অষ্টমের এই রাহু আপনার অর্থ ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে, নয়তো অর্থনৈতিক বিলাসিতাটাকে, খরচ খরচাটাকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই এই সময়কালের মধ্যে কর্কট রাশির জাতক জাতিকাদের অর্থ ইনকামের পথে বেশ কিছুটা বাধা, সমস্যা, চাপ লক্ষ্য করা যাবে। এরই পাশাপাশি টাকা পয়সা ইনকাম হলেও টাকা পয়সাকে জমিয়ে রাখার যে পরিস্থিতি সেটাও কিন্তু মাঝে মধ্যেই ব্যাহত হতে দেখতে পাওয়া যাচ্ছে কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে। যাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে অর্থনৈতিক সমস্যা চলে আসছে তারা রাহুর প্রতিকার করুন। রাহুর প্রতিকার স্বরূপ আপনারা গোমেদ পাথর ধারণ করুন, ভীষণ শুভ ফল পাবেন। পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে ভুট্টা গাছের শীষ কিংবা শিকড় ধারণ করুন। তবে কর্কট রাশি হিসেবে যেই সমস্ত জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তনগুলি শুরু হতে যাচ্ছে সেইগুলি কী কী? প্রথমত মঙ্গল অবস্থান করছে কর্কট রাশি হিসাবে লগ্নে, তাই আধ্যাত্মিকতা বা ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহী বা আকৃষ্ট হবার প্রবণতা কর্কট রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন, নিজের ধর্মের জন্য কোনো ভালো কাজ করার ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা কর্কট রাশি হিসাবে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। অন্যদিকে কর্কট রাশি হিসাবে সবথেকে বড় পরিবর্তন হচ্ছে লগ্নে অবস্থানকারী মঙ্গল এবং আপনার রাশির দ্বাদশভাবে অবস্থানকারী বৃহস্পতি, যেটা কিন্তু কর্কট রাশির পুনর্বাসু নক্ষত্র, পুষ্যা নক্ষত্র কিংবা অশ্লেষা নক্ষত্রের ক্ষেত্রে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাগুলিতে ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে সমস্ত জায়গায় সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক সৃষ্টি হচ্ছিল, মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, সেই জায়গার সমস্যাগুলি কর্কট রাশি হিসাবে আমরা মিটে যেতে দেখতে পাবো। অনেকের ক্ষেত্রে কথা কাটাকাটি থেকে, তর্ক বিতর্ক থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে যাওয়া, এটাও আমরা কর্কট রাশির ক্ষেত্রে ফেস করতে দেখেছি। তবে কর্কট রাশির ক্ষেত্রে সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা ও প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। সম্পর্কের জায়গায় যে ভুল করেছেন, দোষ করেছেন, সেই ভুলগুলিকে নিজেরা বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখার একটা আবেগ, অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। দেবগুরু বৃহস্পতি কিংবা লগ্নে অবস্থানকারী মঙ্গল আপনাদের সম্পর্কের জায়গাটিতে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। তাই ভবিষ্যতের পথে সম্পর্কগুলি আবার একবার জোড়া লাগার পথে শুভ সময় শুরু হচ্ছে। কর্কট রাশি হিসাবে সবথেকে বড় পরিবর্তন হচ্ছে লগ্নে অবস্থানকারী মঙ্গল। মঙ্গলের লগ্নে অবস্থান এবং চন্দ্রের ট্রানজিট, যেটা কিন্তু সমগ্র জুন এবং জুলাই মাসের হরস্কোপে কর্কট রাশি হিসাবে সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আনছেই। যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছেন বা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে 12 জুন, 13 জুন এবং 14 জুন থেকে আগামী 30শে জুন কিংবা সমগ্র জুলাই মাস জুড়ে সন্তান প্রাপ্তির জায়গায় আদর্শ সময় থাকতে যাচ্ছে। তাই আপনার হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান, আপনার রাশি হিসাবে শুভ সময় শুরু হতে যাচ্ছে। অন্যদিকে কর্কট রাশি হিসাবে একাদশভাবে অবস্থান করছে সূর্য।
সূর্যকে কর্কট রাশি হিসেবে কে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতির কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই সূর্যের এই একাদশ ভাব যা কর্কট রাশি হিসেবে কে পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল, পরিবারের ভাই দাদা বোনেদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, কিংবা আপনারা বাবা মা হলে সন্তানদের সাথে হোক, সেই জায়গার সমস্যাগুলি কর্কট রাশি হিসেবে মিটে যেতে দেখতে পাবো। পরিবারগত দিক থেকে একটা সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। কর্কট রাশি হিসেবে পরবর্তী পরিবর্তনটি হলো প্রেমের জায়গায়। এই সময়কালের মধ্যে জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে এবং পুরাতন প্রেমের গভীরতা এটাও কিন্তু কর্কট রাশি হিসাবে বৃদ্ধি পাবে এবং দৃঢ়তা বৃদ্ধি পাবে। যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন প্রেম আসবে, কিংবা অলরেডি কোনো মানুষকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা এবং সেই সম্পর্কে জড়িয়ে গিয়ে সম্পর্কটিকে ভবিষ্যতের পথে আরও কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা কর্কট রাশি সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাবো। অন্যদিকে কর্কট রাশির সাপেক্ষে দশমভাবে অবস্থান করছে বুধ এবং শুক্র এবং একাদশভাবে অবস্থান করছে সূর্য। সৃষ্টি হচ্ছে কর্কট রাশির সাপেক্ষে বুধাদিত্য রাজযোগ, যার মারফত চাকরি প্রাপ্তি, কর্মপ্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আনছে। বুধকে, শুক্রকে কিংবা সূর্যকে কর্কট রাশির সাপেক্ষে কর্মের অধিপতি বা কর্মপ্রাপ্তির কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা এটা কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। মূলত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং পেপারে নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে বা যে কোনো জেনারেল লাইনে চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করছেন, তারা যদি 2025 সালে দাঁড়িয়ে জুন এবং জুলাই মাসের মধ্যে কোনো চাকরির পরীক্ষা, কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা কোনো ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে কর্কট রাশি হিসাবে থাকছে মামলা মোকদ্দমার জায়গা থেকে বেরিয়ে আসার পথ পরিবর্তন কিংবা মামলা মোকদ্দমার জায়গায় যারা জড়িয়ে রয়েছেন, দ্বাদশে অবস্থানকারী দেবগুরু বৃহস্পতি মামলা মোকদ্দমার জট থেকে আপনাদেরকে বেরিয়ে আসতে সাহায্য করবে। চাকরি, কর্ম, ব্যবসা, সম্পত্তি কিংবা রিলেশনশিপের কারণে যে কোনো জায়গায় আপনাকে মামলা মোকদ্দমার জায়গায় ফাঁসিয়ে দেওয়া হয়েছে বা আপনি ফেঁসে গেছেন, সেই জায়গা থেকে বেরিয়ে আসার পথে অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন কর্কট রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। অন্যদিকে কর্কট রাশি হিসাবে সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, দশমে বুধ, একাদশে সূর্য, যার মারফত যারা দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে দূরে যেতে চাইছেন, কর্মসূত্রে বাড়ির বাইরে বা বিদেশে যাত্রা করতে চাইছেন, তাদের ক্ষেত্রে এই বুধাদিত্য ট্রানজিট নিয়ে আসছে এক কালজয়ী পরিবর্তন। আসতে যাচ্ছে কর্কট রাশির জন্য সফলতার এক আদর্শ সময়। এই মুহূর্তে দাঁড়িয়ে চাকরি, কর্ম, ব্যবসা কিংবা পড়াশোনার সূত্রে বাড়ির বাইরে যাওয়া, বিদেশ যাত্রার পথে একটা অনুকূল পরিবর্তন, একটা শুভ পরিবর্তন আসছে। অন্যদিকে কর্কট রাশি হিসাবে অষ্টমে অবস্থান করছে রাহু। রাহুর এই অষ্টম ভাব কর্কট রাশি হিসাবে কিন্তু lottery, share market, mutual fund, long term trading, বিভিন্ন প্ল্যাটফর্মের ক্ষেত্রে অর্থ ইনকাম বা ফাটকা জায়গা থেকে অর্থ ইনকামের পথে শুভ পরিবর্তন আনছে। প্রথমত এই মুহূর্তে দাঁড়িয়ে রাহুর এই অষ্টম ভাবস্থ অবস্থানের কারণে এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক বা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু চাকরি, কর্ম, ব্যবসার প্রয়োজনে কর্কট রাশির জাতক জাতিকাদের বিদেশ যাত্রা বা বাড়ির বাইরে গিয়ে অর্থ ইনকামের শুভ পরিবর্তন। এরই পাশাপাশি লটারি প্রাপ্তির জায়গায় কিংবা কোনো জায়গা থেকে ফাটকা অর্থ প্রাপ্তি, সম্পত্তি প্রাপ্তির সুযোগ সুবিধা আসবে। যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে শ্বশুরবাড়ির তরফ থেকে কিংবা মামা বাড়ির তরফ থেকে হঠাৎ কোনো অর্থ বা সম্পত্তি প্রাপ্তির একটা পূর্ণ সুযোগ কর্কট রাশির ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যারা লটারি কাটবেন, লটারি কাটার শুভ সংখ্যা 14, 34, 37, 58, 62, 99, 006, 621, 242। কর্কট রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হবে স্টুডেন্টদের দিক থেকে। জুন এবং জুলাই মাসের স্টুডেন্ট হরস্কোপে কর্কট রাশির জাতক জাতিকাদের স্টুডেন্টরা বা তাদের সন্তানরা পড়াশোনার জায়গায় ডেভেলপমেন্ট প্রাপ্ত করতে পারবেন। এই সময়কালের মধ্যে মঙ্গল, বৃহস্পতি, সূর্য কিংবা শুক্র আপনার রাশি সাপেক্ষে পড়াশোনার জায়গায় পরিবর্তন আনছে। অন্যদিকে গ্রহের যুবরাজ বুধ অবস্থান করছে দশমে। বুধকে কর্কটের ক্ষেত্রে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষকের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত পড়াশোনা, উচ্চশিক্ষা, কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যেতে সাহায্য করবেই, যা আপনাকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা হোক, নার্সিং পড়াশোনা হোক, পুলিশ ফোর্সের পড়াশোনা হোক কিংবা যে কোনো স্কুল, কলেজ, নার্সারি লেভেলে পড়াশোনা হোক বা যে কোনো কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে যারা স্টুডেন্ট রয়েছেন তাদেরকে এরপর এগিয়ে যাওয়া এবং নিজের আধিপত্যটাকে বিস্তার করা বা পারফরমেন্সগুলিকে জনসম্মুখে তুলে ধরার পথে শুভ সময় আসছে। এরই পাশাপাশি সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য প্রভৃতি দিক থেকে আসছে পরিবর্তন। কর্কটের ক্ষেত্রে সবথেকে বড় পরিবর্তন হবে দ্বাদশে বৃহস্পতি, লগ্নে অবস্থানকারী মঙ্গল, বিজনেসের জায়গায় পরিবর্তন। এতদিন ব্যবসার জায়গায় যেভাবেই এগোতে চেয়েছেন বাধা, সমস্যা, তবে এরপর ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক কিংবা বাড়িতে থেকে দোকান, বাড়ি সংলগ্ন দোকানপাট রয়েছে বা যারা মহিলা সেলাই বুনাই, হাতের কাজ, মেকআপ আর্টিস্ট কিংবা যে কোনো ছোটো বড় মাঝারি ব্যবসা, মুদিখানা দোকান, কাপড়ের ব্যবসা, ওষুধের দোকান, ধাতব ব্যবসা বা যে কোনো বিজনেসের জায়গায় এগিয়ে যাওয়ার পথে অনুকূল পরিবর্তন আনছে। কর্কটের ক্ষেত্রে বিবাহের জায়গায় আসছে পরিবর্তন। অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিদের বিবাহের জায়গায় জুন এবং জুলাই মাসের মধ্যে নিশ্চিত রূপে বিবাহ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। ওদিকে নবমে অবস্থান করছে রাহু, তাই খুব পুরাতন না, নতুন কোনো বন্ধু কিংবা